আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখন আছি আমরা কম্বোডিয়াতে, তৃতীয় দিন আমাদের বিকেলে। তো আমরা আছি Cambodia place, the royal place of কম্বোডিয়ার। এটার সামনে যে নদীটা, যারা কম্বোডিয়া আসছে তারা বুঝতে পারবে। তো এই জায়গায় আছি, জায়গাটি খুবই সুন্দর। জায়গাটা, নদীটার নাম জানি কি বা বলো? বেকম নদী, বেকম নদী। তো নদীর পানি ভালো না, কিন্তু আসলে জায়গাটা খুবই সুন্দর। তো এই ভিডিওতে গাইস আমরা দেখাবো the royal place of Cambodia. এইটার সামনে যে বেকম নদীর সামনে যে ওয়াকিং সাইটটা কত সুন্দর। তো আমাদের সাথেই থাকুন। আর এর পাশাপাশি তো আমরা অবশ্যই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমাদের সাপোর্ট করবেন।
ম্যাকং নদীর তীরে অবস্থিত কম্বোডিয়ার সেই রাজধানী নমপেন সিটি। ছোট্ট এই দেশটির রাজধানী নমপেন সিটি। এই নমপেন সিটিতে অসংখ্য ট্যুরিস্ট আসার কারণ হচ্ছে এই নমপেন সিটি এরিয়াতে অসংখ্য জায়গা, প্লেস, ভাইটাল প্লেস আছে, যেগুলা দেখার জন্য ইউরোপিয়ানদের আগমন অনেক বেশি। আর আপনি যদি সন্ধ্যার পর এই ম্যাকং নদীতে, কম্বোডিয়ার রাজধানী নমপেন সিটির যে ম্যাকং রিভার আছে, এই রিভারে যখন লঞ্চ দিয়ে রাতে পার্টি করবেন, তাহলে তো বলা বাহুল্যই যে কী যে মজা লাগবে। দিনটি ছিল কম্বোডিয়ার তৃতীয় দিন আমাদের। তো আমরা সন্ধ্যার পরেই এই জায়গায় চলে আসি, কারণ সন্ধ্যার পরে এই ম্যাকং নদীতে অসংখ্য লঞ্চ, অসংখ্য ট্যুরিস্ট নিয়ে পার্টি করে। তো আমরা যাই নাই, বিশেষ করে আমি ইবা একটু ভয় পাই, কারণ ক্যাম্বোডিয়াতে সন্ধ্যার পর অবশ্যই আপনি সাবধানে থাকবেন এবং আপনার মোবাইলটা সাবধানে রাখবেন। সে কারণে আমরা আর পার্টি করতে যাই নাই। তো আমরা 2 দিন 3 দিন ধরেই এই ক্যাম্বোডিয়ার রাজধানী নমপেন সিটিতে যে প্লেসগুলো আছে সবগুলা ভিজিট করার চেষ্টা করতেছি। তো অসংখ্য ভিডিও ক্যাম্বোডিয়া সম্পর্কে আমি আপলোড করেছি। যারা সামনে ক্যাম্বোডিয়াতে ভিজিট করতে যাবেন এবং ভিসা নেবেন কিভাবে, কোথায় কোথায় যাবেন, সব ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা যদি দেখে নেন তাহলে অবশ্যই একটু না একটু হলেও উপকৃত হবেন। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে ক্যাম্বোডিয়া ছোট্ট একটি দেশ। এই ছোট্ট একটি দেশেই প্রতি বছর লটস অফ টুরিস্ট আসে ভিজিট করার জন্য। তো আমরাও আসি। আমরা অ্যাকচুয়ালি ভিয়েতনাম এবং থাইল্যান্ডের উদ্দেশ্যে গিয়েছি, কিন্তু যখন আমরা ডকুমেন্টস নিয়ে ব্যাংকক থেকে ভিসাটি অ্যাপ্লাই করি এবং 6 ঘন্টার ভিতরে স্টিকার ভিসা পাই, তারপরে তো অবশ্যই যেতে হয়, কারণ ভিসা নিচ্ছি অবশ্যই যাব। তখন চলে আসলাম সেই ভিয়েতনাম থেকে ক্যাম্বোডিয়া ভিজিট করার জন্য। তো এই সাইডটা হচ্ছে ক্যাম্বোডিয়ার নমপেন সিটির এই ম্যাকং নদীর সামনে এবং রয়্যাল প্লেস অফ ওইটা হচ্ছে, ওই বিল্ডিংটা হচ্ছে রয়্যাল প্লেস অফ ক্যাম্বোডিয়া। তো এর সামনেই হচ্ছে মেন রাস্তা, এর সাথে হচ্ছে ম্যাকং নদী, যেটা হচ্ছে নমপেন সিটিটাকে পুরো চারদিক দিয়ে আগলিয়ে রেখেছে। প্রতিদিন বিকেল 3টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত খুবই ভিড় হয় এই জায়গাটার মধ্যে, কারণ এই জায়গাটার মধ্যে হচ্ছে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, ক্যাম্বোডিয়ান স্ট্রিট ফুড, যেটা আমি খাই না এবং ইবাকেও খেতে দিই না, কারণ বেশিরভাগ স্ট্রিট ফুডের মধ্যে এবং বেশিরভাগ রেস্টুরেন্টের মধ্যেই তারা শুকরের মাংস খায়, তারা ফ্রাই করে বা কুকিং করে, সে কারণে আমরা খাই না। আমরা ওই হালাল রেস্টুরেন্ট এবং পাকিস্তানি রেস্টুরেন্টের মধ্যে খাই। এই ক্যাম্বোডিয়ার সিটিতে, নমপেন সিটিতে আরেকটি দৃশ্য দেখলাম, তারা ডিম পচিয়ে তারপর সিদ্ধ করে বিক্রি করে, যেটা ক্যাম্বোডিয়ানরা খায়। আর এটা তো আমরা বাঙালিরা তো অবশ্যই খেতে পারবো না। তো যাই হোক, এই সাইটটা খুবই সুন্দর এবং স্ট্রিট ফুড, অসংখ্য স্ট্রিট ফুডের দোকান আর ম্যাকং নদীর সামনে। তো বিকেলে সন্ধ্যার আগের মুহূর্তটা খুবই সুন্দর। আপনি এই সাইডটা হাঁটাহাঁটি ভিডিও করার জন্য এবং ছবি তোলার জন্য খুবই সুন্দর। আর দেখতেই দেখা যায় আপনি এখন চায়না আছেন, তার লাইক চায়নার মতোই বাড়িঘরগুলা। তো যারাই ক্যাম্বোডিয়াতে আসবেন অবশ্যই এই সাইটগুলো ভিজিট করবেন, খুবই সুন্দর সাইট। তো ভিডিওটি বেশি আর লম্বা করব না। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাপোর্ট করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।